হ্যালো এভরিওয়ান, এই যে দেখেন আমার এটা একটা নামডকমায়ের গাছ, এখানে Gummosis হয়েছে। এই জায়গাটাতে সবে মাত্র শুরু, একটু বাবা ক্লোজ করো তো, সবে মাত্র শুরু, এখানে একটু আছে। তো এরকম যখনই আমরা কিছু দেখব, আমাদেরকে প্রথমে এই জায়গাটা ছালটা, হ্যাঁ ছালটা এখানে ছেঁচে দেবো যতটুকু পর্যন্ত এই গামোসিসের রোগটা দেখা যায়।
কেটে দেওয়া লাগবে।
এই যে এটাকে ছেঁচে দিলাম, এখানেও আছে।
Gummosis দিয়ে ভরা এই গাছটা,
এই যে এটা অনেকটাই কাটতে হচ্ছে,
কারণ
কিছু করার নেই, কাটতে হবে, নাহলে এই গাছটা ভালো হবে না। তারপরে কপার অক্সিক্লোরাইড আমরা এভাবে পেস্ট লাগিয়ে দেবো, 15 দিন পরে আবার লাগাবো, 15 দিন পরে আবার লাগাবো। এবং গাছটার নিচে রুট জোনে আমরা একটা সিস্টেমেটিক একটা ছত্রাকনাশক ভালো দিয়ে দেব। Gummosis সাধারণত মাটি বাহিত রোগ, মাটির মাধ্যমে ছড়ায়। এই যে আমরা দিয়ে দিলাম, আশা করি এটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ।